আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব দাদির সিভি। আপনি হয়তো প্রথমে শুনে একটু চমকে যাচ্ছেন, দাদির সিভি আবার কি? এটা একটা মজার এবং ইন্টারেস্টিং একটা পড়া। দাদির সিভি বলতে আমিও যখন এসএসসি লাইফে পড়তাম, আমার স্যার তখন ক্লাসে কোনো সময় দা, কোনো সময় দি এভাবে বলতো। আমি তখন হয়তো ভাবতাম যে মানে একটু স্টাইল করার জন্যই দি বলে, কিন্তু আমি তখন জানতাম না কেন দা হয় আর কেন দি হয়। তো আমরা আজকে শিখব দাদির C V. The equal C and the equal V. The equal C, C মানে কি? সি মানে কনসোনেন্ট, আর the equal V, V মানে ভাওয়েল। আমরা জানি ভাওয়েল পাঁচটি, এ, ই, I, O, U. এই পাঁচটি যখন দি এর পরে ব্যবহৃত হবে তখনই আপনি দি বলবেন এটা। For example, the elephant, the umbrella, the apple. The equal C, C means consonant. Consonant উনিশটি, ভাওয়েল ভাওয়েলের পাঁচটি ওয়ার্ড ব্যতীত যে উনিশটি সেন্টেন্স রয়েছে ওটাকেই আমরা কনসোনেন্ট বলি। আর কনসোনেন্ট যখন দায়ের পর কনসোনেন্ট ব্যবহৃত হবে তখনই আমরা এটাকে দা বলবো। For example, the sun, the moon, the star. সুতরাং আজকে আমরা একটি ইন্টারেস্টিং বিষয় শিখলাম, দা এবং দি এর ব্যবহার কিভাবে করতে হয়। আমিও এটা নিয়ে অনেক কনফিউজ ছিলাম, সো আপনারাও যারা কনফিউজ তারাও কিন্তু শিখে নিতে পারেন। ধন্যবাদ।